আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 29তম অধ্যায়, হাঙ্গুগি ইয়েজল, কোরিয়ান শিষ্টাচার। হাঙ্গুগি হলো কোরিয়ান, ইয়েজল হলো শিষ্টাচার। হাঙ্গুগি ইয়েজল এর অর্থ হলো কোরিয়ান শিষ্টাচার। মাদুসি এর অর্থ হলো মাধু সাহেব। মাদুসি এর অর্থ হলো মাধু সাহেব। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। ইয়োগি এসো এর অর্থ হলো এখান থেকে। ইয়োগি এসো এর অর্থ হলো এখান থেকে। ঝামকান এর অর্থ হলো কিছুক্ষণ। ঝামকান এর অর্থ হলো কিছুক্ষণ। থামবে এর অর্থ হলো সিগারেট। থামবে এর অর্থ হলো সিগারেট। হেউগো এর অর্থ হলো টান দেব। হেউগো এর অর্থ হলো টান দেব। শিকতাং এ এর অর্থ হলো রেস্টুরেন্টে। শিকতাং এ এর অর্থ হলো রেস্টুরেন্টে। থুরো খাল কয় এর অর্থ হলো প্রবেশ করব। থুরো খাল কয় এর অর্থ হলো প্রবেশ করব। মাধুসী এর অর্থ হলো মাধু সাহেব। মাধুসী এর অর্থ হলো মাধু সাহেব। মঞ্জ এর অর্থ হলো আগে। মঞ্জ এর অর্থ হলো আগে। থুরো গাছেও এর অর্থ হলো প্রবেশ করুন। থুরো গাছেও এর অর্থ হলো প্রবেশ করুন। আগংশী এর অর্থ হলো আগং সাহেব। আগংশী এর অর্থ হলো আগং সাহেব। ইয়োগি এসো এর অর্থ হলো এখানে। ইয়োগি এসো এর অর্থ হলো এখানে। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। ফিউল এর অর্থ হলো টান দেওয়া। ফিউল এর অর্থ হলো টান দেওয়া। সু এর অর্থ হলো পারে। সু এর অর্থ হলো পারে। অফসো এর অর্থ হলো নেই। অফসো এর অর্থ হলো নেই। নে এর অর্থ হলো কি। নে এর অর্থ হলো কি। হাকেসো এর অর্থ হলো বাইরে। হাকেসো এর অর্থ হলো বাইরে। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। ফিউল এর অর্থ হলো টান দেওয়া। ফিউল এর অর্থ হলো টান দেওয়া। সু এর অর্থ হলো পারে। সু এর অর্থ হলো পারে। অফসো এর অর্থ হলো নেই। অফসো এর অর্থ হলো নেই। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ।
ইয়গিনুন এর অর্থ হলো এখানে। ইয়গিনুন এর অর্থ হলো এখানে। খোমিয়ন এর অর্থ হলো ধূমপান মুক্ত। খোমিয়ন এর অর্থ হলো ধূমপান মুক্ত। খুয়গিয় এর অর্থ হলো এলাকা। খুয়গিয় এর অর্থ হলো এলাকা। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। থাম্বেরুল এর অর্থ হলো সিগারেট। হিউগো এর অর্থ হলো টান দেওয়া। হিউগো এর অর্থ হলো টান দেওয়া। শিফোমিয়ন এর অর্থ হলো চাইলে। শিফোমিয়ন এর অর্থ হলো চাইলে। হবিয়ন এর অর্থ হলো ধূমপান। হবিয়ন এর অর্থ হলো ধূমপান। খুয়গে এর অর্থ হলো এলাকার। খুয়গে এর অর্থ হলো এলাকার। খায়া এর অর্থ হলো যেতে। খায়া এর অর্থ হলো যেতে। দয়েও এর অর্থ হলো হবে। দয়েও এর অর্থ হলো হবে। খুরেও এর অর্থ হলো তাই নাকি। খুরেও এর অর্থ হলো তাই নাকি। মোল্লাত ছয় এর অর্থ হলো জানতাম না। মোল্লাত ছয় এর অর্থ হলো জানতাম না। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। হবিয়ন এর অর্থ হলো ধূমপান। হবিয়ন এর অর্থ হলো ধূমপান। খুয়গুন এর অর্থ এলাকা। খুয়গুন এর অর্থ হলো এলাকা। ওদিয়ে এর অর্থ হলো কোথায়। ওদিয়ে এর অর্থ হলো কোথায়। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইয়গিয়াস এর অর্থ হলো এখানে। ইয়গিয়াস এর অর্থ হলো এখানে। মরয় এর অর্থ হলো দূরে। মরয় এর অর্থ হলো দূরে। হয়েছা এর অর্থ হলো কোম্পানি। হয়েছা এর অর্থ হলো কোম্পানি। খুনসয়ে এর অর্থ হলো কাছাকাছি। খুনসয়ে এর অর্থ হলো কাছাকাছি। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। উরি এর অর্থ হলো আমরা। উরি এর অর্থ হলো আমরা। ভাব এর অর্থ হলো ভাত বা খাবার। ভাব এর অর্থ হলো ভাত বা খাবার। ফুথ এর অর্থ হলো আগে। ফুথ এর অর্থ হলো আগে। মগয় এর অর্থ হলো খাই। মগয় এর অর্থ হলো খাই।
ওয়াংমিন শি এর অর্থ হলো ওয়াংমিন সাহেব। ওয়াংমিন শি এর অর্থ হলো ওয়াংমিন সাহেব। হাঙ্গুগে সনুন এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগে সনুন এর অর্থ হলো কোরিয়ায়। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। হাফ খুরুসুল এর অর্থ হলো থালা। হাফ খুরুসুল এর অর্থ হলো থালা। হুলগ এর অর্থ হলো তুলে। হুলক এর অর্থ হলো তুলে। হুলক এর অর্থ হলো তুলে। মগমিয়ন এর অর্থ হলো খেলে। মগমিয়ন এর অর্থ হলো খেলে। আন্দয় এর অর্থ হলো হবে না। আন্দয় এর অর্থ হলো হবে না। হাঙ্গুকেসো এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুকেসো এর অর্থ হলো কোরিয়ায়। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। শিগিয়য়া এর অর্থ হলো মানতে হবে। শিগিয়য়া এর অর্থ হলো মানতে হবে। হানুন এর অর্থ হলো যা। হানুন এর অর্থ হলো যা। ইয়েজরি এর অর্থ হলো শিষ্টাচার। ইয়েজরি এর অর্থ হলো শিষ্টাচার। তো এর অর্থ হলো আর। তো এর অর্থ হলো আর। ইচ্ছয় এর অর্থ হলো আছে কি। ইচ্ছয় এর অর্থ হলো আছে কি। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। শিক্ষা হাল এর অর্থ হলো খাবার খাওয়া। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। খন এর অর্থ হলো বড়। খন এর অর্থ হলো বড়। ছুরিরুল এর অর্থ হলো শব্দ। ছুরিরুল এর অর্থ হলো শব্দ। নেমিয়ন এর অর্থ হলো করলে। নেমিয়ন এর অর্থ হলো করলে। আন এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না। দেও অর্থ হলো হবে। দেও অর্থ হলো হবে। তো অর্থ হলো আবার। তো অর্থ হলো আবার। খরুল অর্থ হলো নাক। খরুল অর্থ হলো নাক। ফুলফিয়ন অর্থ হলো পরিষ্কার করলে। ফুলমিয়ন অর্থ হলো পরিষ্কার করলে। ফুলমিয়ন অর্থ হলো পরিষ্কার করলে।
ঝংমারিয় এর অর্থ হলো সত্যি নাকি। ঝংমারিয় অর্থ হলো সত্যি নাকি। ঝনুন অর্থ হলো আমি। ঝনুন অর্থ হলো আমি। মোল্লাতছয় অর্থ হলো জানতাম না। মোল্লাতছয় অর্থ হলো জানতাম না। ঝদ অর্থ হলো আমিও। ঝদ অর্থ হলো আমিও। সৌমেনুন অর্থ হলো প্রথমে। সৌমেনুন অর্থ হলো প্রথমে। মোল্লাছ অর্থ হলো না জানার কারণে। মোল্লাছ অর্থ হলো না জানার কারণে। শিলসুরুল অর্থ হলো ভুল। শিলসুরুল অর্থ হলো ভুল। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। হ্যাচ্ছয় অর্থ হলো করেছি। হ্যাচ্ছয় অর্থ হলো করেছি। দয় অর্থ হলো হবে। দয় অর্থ হলো হবে। আলগেচ্ছয় অর্থ হলো বুঝলাম। আলগেতছয় অর্থ হলো বুঝলাম। ক্ষমায় অর্থ হলো ধন্যবাদ। ক্ষমায় অর্থ হলো ধন্যবাদ। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। সংস্কৃতি এবং তথ্য। খংখং স্যাং আল এজল এর হলো জনজীবনের শিষ্টাচার। খংকং স্যাং আল ইয়েজল এর হলো জনজীবনের শিষ্টাচার। খংকং স্যাংওয়াল ইয়েজল এর অর্থ হলো জনজীবনের শিষ্টাচার। থারুন এর অর্থ হলো অন্য। থারুন এর অর্থ হলো অন্য। সারামেগে এর অর্থ হলো মানুষের কাছে। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। সুজি অর্থ হলো না করা। সুজি অর্থ হলো না করা। সুজি অর্থ হলো না করা। আনগ অর্থ হলো না করে। আনগ অর্থ হলো না করে। সর অর্থ হলো একে অপর। সর এর অর্থ হলো একে অপর। ঝোয়া রূপকে এর অর্থ হলো সরেলা। ছালগি অর্থ হলো বসবাস করা। ছালগি অর্থ হলো বসবাস করা। ওহে সনুন এর অর্থ হলো জন্য। ওহে সনুন অর্থ হলো জন্য। হংকং অর্থ হলো পাবলিক। হংকং অর্থ হলো পাবলিক। স্যাংওয়াল এর অর্থ হলো জীবন। স্যাংওয়াল অর্থ হলো জীবন।
ইয়েজরুল অর্থ হলো শিষ্টাচার। ইয়েজরুল অর্থ হলো শিষ্টাচার। ঝগিয়য়া অর্থ হলো মানতে হবে। ঝগিয়য়া অর্থ হলো মানতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। থেজং খিয়থংউল অর্থ হলো পরিবহন। থেজং খিয়থং উল অর্থ হলো গণপরিবহন। থেজং খিয়থং উল অর্থ হলো গণপরিবহন। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করার। ইয়ং আল অর্থ হলো ব্যবহার করার। তেনুন অর্থ হলো সময়। তেনুন অর্থ হলো সময়। উইহে অর্থ হলো জন্য। উইহে অর্থ হলো জন্য। ঝিজংদেন অর্থ হলো নির্ধারিত। ঝিজংদেন অর্থ হলো নির্ধারিত। ঝাড়িয়ে এর অর্থ হলো আসনে। ঝাড়িয়ে অর্থ হলো আসনে। ঝাড়িয়ে অর্থ হলো আসনে। নুন অর্থ হলো না। নুন অর্থ হলো না। থয়েদরক অর্থ হলো যতটা সম্ভব। থয়েদরক অর্থ হলো যতটা সম্ভব। আনজি অর্থ হলো বসা। আনজি অর্থ হলো বসা। মারায়া অর্থ হলো উচিত না। মারায়া অর্থ হলো উচিত না। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। হসুনা অর্থ হলো বাস বা। হসু হলো বাস, না হলো বা। হসু বা, হসুনা বাস বা। হসুনা বাস বা। ঝিহা সরেস এত মেট্রোতে। জিহা সরেস অর্থ হলো মেট্রোতে। থারিরুল অর্থ হলো পা। থারিরুল অর্থ হলো পা। হল্লিগ অর্থ হলো ছড়িয়ে। হল্লিগ অর্থ হলো ছড়িয়ে। আনগনা অর্থ হলো বর্ষা। আনগনা অর্থ হলো বর্ষা। ন্যামসেগা অর্থ হলো গন্ধ। ন্যামসেগা অর্থ হলো গন্ধ। নানুন অর্থ হলো যে। নানুন অর্থ হলো যে। অমশিগুল অর্থ হলো খাবার। অমশিগুল অর্থ হলো খাবার।
মংনুন অর্থ হলো খাওয়া। মংনুন অর্থ হলো খাওয়া। খদ্দ অর্থ হলো এটা। খদ্দ অর্থ হলো এটা। থারুন অর্থ হলো বসা। থারুন অর্থ হলো বসা। সারামেগে অর্থ হলো কাছে। সারামেগে অর্থ হলো কাছে। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করার। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করার। তেনুন অর্থ হলো সময়। তেনুন অর্থ হলো সময়। খন অর্থ হলো বড়। খন অর্থ হলো বড়। সুরির অর্থ হলো শব্দে। সুরির অর্থ হলো শব্দে। ইয়াগি হাগনা অর্থ হলো কথা বলা। ইয়াগি হাগনা অর্থ হলো কথা বলা। শিকরবগে অর্থ হলো জোর, খুব জোরে। শিকরবকে অর্থ হলো খুব জোরে। শিকরবকে অর্থ হলো খুব জোরে। ঝনোয়া অর্থ হলো ফোন। ঝনোয়া অর্থ হলো ফোন। থংওয়ারুল অর্থ হলো কথা বলা। থংওয়ারুল অর্থ হলো কথা বলা। হ্যাঁ সনুন অর্থ হলো করা উচিত না। হ্যাঁ সনুন অর্থ হলো করা উচিত না। আন অর্থ হলো না। আন অর্থ হলো না। হয়েমনিদা অর্থ হলো হয় না। হয়েমনিদা অর্থ হলো হয় না। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। হিয়থং অর্থ হলো পরিবহন। হিয়থং অর্থ হলো পরিবহন। ইয়াকজারুল অর্থ হলো দুর্বলদের। ইয়াকজারুল অর্থ হলো দুর্বলদের। খদ্দ এর অর্থ হলো এটাও। খদ্দ অর্থ হলো এটাও। হারুন অর্থ হলো অন্য। হারুন অর্থ হলো অন্য। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ঝুনুন অর্থ হলো দেওয়া। ঝুনুন অর্থ হলো দেওয়া। হ্যাংতং ইমনিদা অর্থ হলো আচরণ। হ্যাংতং ইমনিদা অর্থ হলো আচরণ। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য।
আফাথনা অর্থ হলো অ্যাপার্টমেন্ট বা। আফাথ হলো অ্যাপার্টমেন্ট, না হলো বা। আফাথনা অ্যাপার্টমেন্ট বা। ওয়ালরুম অর্থ হলো এক ফ্ল্যাটে। অলরুম অর্থ হলো এক রুমের ফ্ল্যাট। অলরুম এর অর্থ হলো এক রুমের ফ্ল্যাট। খাতুন অর্থ হলো মতো। খাতুন অর্থ হলো মতো। খংতং অর্থ হলো যৌথ। খংথং অর্থ হলো যৌথ। খংতং অর্থ হলো যৌথ। খংতং অর্থ হলো যৌথ। ঝুথেগে অর্থ হলো আবাসনে। ঝুথেগে অর্থ হলো আবাসনে। শানুন অর্থ হলো বাসা। শানুন অর্থ হলো বাসা। খিয়ংউএনুন অর্থ হলো ক্ষেত্রে। খিয়ংউএনুন অর্থ হলো ক্ষেত্রে। ইয়ো সেগে অর্থ হলো পরিবেশদের কাছে। ইয়ো সেগে অর্থ হলো পরিবেশদের কাছে। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ঝুজি অর্থ হলো না করা। ঝুজি অর্থ হলো না করা। আন্দরক অর্থ হলো যাতে না। আন্দরক অর্থ হলো যাতে না। হওক অর্থ হলো আরো। হওক অর্থ হলো আরো। শিনগিয়ংউল অর্থ হলো মনোযোগ। শিনগিয়ংউল অর্থ হলো মনোযোগ। ছয়া অর্থ হলো দিতে হবে। ছয়া অর্থ হলো দিতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। জীবানে সনুন অর্থ হলো ঘরের ভেতরে। জীবানে সনুন অর্থ হলো ঘরের ভেতরে। থয়েদরক অর্থ হলো যতটা সম্ভব। থয়েদরক অর্থ হলো যতটা সম্ভব। তয়েজি অর্থ হলো দৌড়ানো। তয়েজি অর্থ হলো দৌড়ানো। মারাইয়া অর্থ হলো উচিত না। মারাইয়া অর্থ হলো উচিত না। হাগো এর অর্থ হলো এবং। হাগো এর অর্থ হলো এবং। নুজুন অর্থ হলো দেরি। নুজুন অর্থ হলো দেরি। খদ্দ অর্থ হলো এটা। খদ্দ অর্থ হলো এটা। এই অর্থ হলো শিষ্টাচার। এই অর্থ হলো শিষ্টাচার। আফনুন অর্থ হলো নেই। আফনুন অর্থ হলো নেই। হ্যাংতং ইমনিদা অর্থ হলো আচরণ। হ্যাংতং ইমনিদা অর্থ হলো আচরণ। থুকি অর্থ হলো বিশেষভাবে।
থুকি অর্থ হলো বিশেষভাবে। হেদান্নাদা এদা অর্থ হলো বারান্দা বা। ফেরান্দা না এর অর্থ হলো বারান্দা বা। ফেরান্দা না অর্থ হলো বারান্দা বা। 화장실에서 অর্থ হলো বাথরুমে। 화장실에서 অর্থ হলো বাথরুমে। থাম্বেরুল অর্থ হলো সিগারেট। থাম্বেরুল অর্থ হলো সিগারেট। ফেউনুন অর্থ হলো টান দেওয়া। ফেউনুন অর্থ হলো টান দেওয়া। হ্যাংওয়ে নুন অর্থ হলো কাজ। হ্যাংওয়ে নুন অর্থ হলো কাজ। ইয়তে সেগে অর্থ হলো প্রতিবেশীদের কাছে। ইয়তে সেগে অর্থ হলো প্রতিবেশীদের কাছে। ইউ সেগে অর্থ হলো প্রতিবেশীদের কাছে। ইউ সেগে অর্থ হলো প্রতিবেশীদের কাছে। ফেহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ঝোল অর্থ হলো দিতে। ঝোল অর্থ হলো দিতে। সু অর্থ হলো পারে। সু অর্থ হলো পারে। ঈদগি অর্থ হলো থাকতে। ঈদগি অর্থ হলো থাকতে। তেমুনে অর্থ হলো কারণ। তেমুনে অর্থ হলো কারণ। হাংসাং অর্থ হলো সবসময়। হাংসাং অর্থ হলো সবসময়। ঝুসিম হেয়া অর্থ হলো সাবধানে থাকা। ঝুসিম হেয়া অর্থ হলো সাবধানে থাকা। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। নুজুন অর্থ হলো দেরি। নুজুন অর্থ হলো দেরি। নাবিনা অর্থ হলো ফামিনা অর্থ হলো রাত বা। ফামিনা অর্থ হলো রাত বা। ইরুন অর্থ হলো প্রাথমিক। ইরুন অর্থ হলো প্রাথমিক। আসিমে অর্থ হলো সকালে। আসিমে অর্থ হলো সকালে। সংসগিনা অর্থ হলো ভ্যাকুয়াম ক্লিনার বা। সংশয়িনা অর্থ হলো ভ্যাকুয়াম ক্লিনার বা। সেতাক খিরুল অর্থ হলো কাপড় ধোয়া মেশিন। সেতাক কিরুল অর্থ হলো কাপড় ধোয়া মেশিন। সেতাক কিরুল অর্থ হলো কাপড় ধোয়া মেশিন। সায়ং এসনুন অর্থ হলো ব্যবহার করা উচিত না। সায়ং এসনুন অর্থ হলো ব্যবহার করা উচিত না।
আন এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না। হয়েমনিদা অর্থ হলো হয় না। হয়েমনিদা অর্থ হলো হয় না। অমাগিনা অর্থ হলো সঙ্গীত বা। অমাগিনা অর্থ হলো সঙ্গীত বা। টিভি রুল অর্থ হলো টিভি। টিভি রুল অর্থ হলো টিভি। খোগে অর্থ হলো জোরে। খোগে অর্থ হলো জোরে। থুরো নং নু থুরো নত নুন অর্থ হলো বাজানো। থুরো নত নুন অর্থ হলো বাজানো। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হানফিয়ন অর্থ হলো অন্যদিকে। হানফিয়ন অর্থ হলো অন্যদিকে। ফাকমুল গোয়ান ইনা অর্থ হলো জাদুঘর বা। ফাকমুল গোয়ান ইনা অর্থ হলো জাদুঘর বা। মিশুল গোয়ান অর্থ হলো চিত্রশালা। মিশুল গোয়ান অর্থ হলো চিত্রশালা। মিশুল গোয়ান অর্থ হলো চিত্রশালা। থং অর্থ হলো ইত্যাদি। থং অর্থ হলো ইত্যাদি। খংকং শিশরুল। খংকং শিশরুল অর্থ হলো পাবলিক সুবিধা। খংকং শিশরুল অর্থ হলো পাবলিক সুবিধা। ইয়ং আল অর্থ হলো ব্যবহার করার। ইয়ং আল অর্থ হলো ব্যবহার করার। তেনুন অর্থ হলো সময়। তেনুন অর্থ হলো সময়। হাংসাং অর্থ হলো সবসময়। হাংসাং অর্থ হলো সবসময়। সারিয়রুল অর্থ হলো আপনার পালা নিন। সারিয়রুল অর্থ হলো আপনার পালা নিন। ঝিয়গি অর্থ হলো মানা। ঝিয়গি অর্থ হলো মানা। ঝুরুল অর্থ হলো শাড়ি। ঝুরুল অর্থ হলো শাড়ি। ছগ অর্থ হলো দাঁড়ানো। ছগ অর্থ হলো দাঁড়ানো। অরুণ সিন ইনা অর্থ হলো বয়স্ক বা। অরুণ সিন ইনা অর্থ হলো বয়স্ক বা। অরুণ সিন ইনা এর অর্থ হলো বয়স্ক বা। ইমশান বুনুর এর অর্থ হলো গর্ভবতী মহিলাদের। ইনশান বুরুল অর্থ হলো গর্ভবতী মহিলাদের। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ফেরিও হানুন অর্থ হলো যত্ন নেওয়া। ফেরিও হানুন অর্থ হলো যত্ন নেওয়া। ঝাঁসেগা অর্থ হলো মনোভাব। ঝাঁসেগা অর্থ হলো মনোভাব। ফিরিয়ং হামনিদা অর্থ হলো প্রয়োজন।
ফিরিও হামনিদা অর্থ হলো প্রয়োজন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।